আজ আমি চলে এসেছি গার্লফ্রেন্ডকে নিয়ে একদম জমজমাট দিনাজপুর বাণিজ্য মেলায়। এখানে ঢুকতেই মনে হলো এটা এখানে ঢুকতেই মনে হলো এই মেলাটি সিঙ্গেলদের জন্য না। এখানে যা যা আছে সেটা বলার চেয়ে দেখানোই ভালো। খাবারের স্টল থেকে শুরু করে খেলনা, জামা কাপড়, ডিজে, নাগরদোলা, এক কথায় এক রাজ্যের আনন্দ। এই মেলায় আসলে পকেটের যে কি হবে তা বললে বাংলাদেশ ব্যাংক রেগে যাবে, কিন্তু আনন্দের জন্য টাকা উঠানো তো দোষের কিছু না, বিশেষ করে যাদের জিএফ আছে। আর খাওয়া দাওয়া ভাই এমন স্বাদ যা বলা মুশকিল।
এখন না খাওয়া দাওয়া দেখি এখন না।
তো বন্ধুরা, মেলা কিন্তু বেশি দিন থাকবে না, তাই সময় থাকতে জিএফ কে নিয়ে চলে আসো। আর যদি আসো তাহলে কমেন্টে জানাইও, আমি আপনার জন্য অপেক্ষা করে থাকব। চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে কিন্তু মেলায় যেতে পারবে না, সো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখিও। ধন্যবাদ।